হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুল্লাহ ইবনে আব্দুর রহমান ইবনে আবু বকর সহ অসংখ্য সাহাবায়ে কেরাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন। ওগো মা, আপনার কাছে জানতে চাই আল্লাহর হাবিবের চারিত্রিক বৈশিষ্ট্য কেমন ছিল। আমরা তো নবীর বাহিরের দিক দেখি, নবীর সামাজিক অবস্থা দেখি, নবীর রাষ্ট্র পরিচালনার পরিস্থিতি দেখি, আমার নবীর অর্থনৈতিক পরিস্থিতি দেখি। এ মা, আপনার কাছে জানতে চাই আল্লাহর হাবিব তার ঘরের পরিবারের সাথে কেমন ছিল। কারণ আমাদের সমাজে অনেকে আছে, সমাজের মধ্যে অনেক ভদ্র মানুষ, ভালো মানুষ, কিন্তু পরিবারের কাছে গেলে এত নিকৃষ্ট মানুষ আর কেউ হইতে পারে না, আছে না নাই? বাহিরের মানুষের সাথে খুব ভালো আচরণ, ভালো কথাবার্তা বলে, কিন্তু নিজের পরিবারের কে দাসীর চাইতে আর বেশি কিছু মনে করে না, আছে না নাই? বাইরের পাশের ঘরের ভাবির সাথে কি সুন্দরভাবে কথা বলে, কিন্তু নিজের বউর সাথে কখনো ভালোবাসা দিয়ে কথা বলে। এই জন্য আমার নবী বলেছেন, খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইহিম, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম। কোন ব্যক্তি? যে তার পরিবারের কাছে উত্তম, যে তার স্ত্রীর কাছে উত্তম, সে প্রকৃত উত্তম। আর বাহিরে অনেক ভালো মানুষ, কিন্তু বউ জানে তার চরিত্রটা কত খারাপ। স্ত্রী বলে, আপনারে বাহিরের মানুষ, বাহিরে গেলে আপনি পীর সাহেব কত বড় ভদ্র মানুষ, কিন্তু আপনি যে কত দুশ্চরিত্র, আপনি যে কত খারাপ, একজন স্ত্রী যা ভালো জানে। এই জন্য নবী বলেছেন, সে তারে যদি তার স্ত্রীর চরিত্র ভালো সার্টিফিকেট দেয় তবে সে ভালো, আর স্ত্রী যদি বলে আমার স্বামী খারাপ, তাহলে পৃথিবীর সবচাইতে সে খারাপ। বলে নাউজুবিল্লাহ। এই জন্য সাহাবায়ে কেরাম আম্মা জান আয়েশার কাছে গেলেন, এ মা, আপনার কাছে জানতে চাই আল্লাহর হাবিবের পারিবারিক জিন্দেগি কেমন ছিল। কেন আম্মা জান আয়েশার কাছে গেলেন? বলে আম্মা জান আয়েশার মাত্র ছয় বছর বয়সে নবীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, নয় বছর বয়স থেকে নবীর সাথে সংসার শুরু করে দিয়েছেন। ও মা, তাহলে আপনি আল্লাহর হাবিবের পারিবারিক বিষয়টা সবচেয়ে বেশি জানেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলেন, ও দুনিয়াবাসীরা শোনো, ও নবীর সাহাবায়ে কেরাম, আলা তাকরাউনাল কোরআন, তোমরা কি কোরআন পড়ো না? এই তোমরা কি কোরআন পড়ো না? হ্যাঁ, কোরআন তো পড়ি, কোরআন তো পড়ি, কিন্তু কোরআনের সাথে চারিত্রিক বৈশিষ্ট্যের সাথে কি সম্পর্ক? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, নবীর সাহাবায়ে কেরাম শোনো, আমার নবীর চরিত্র জানার জন্য এসেছো। কানা খুলুকুহুল কোরআন, আমার নবীর গোটা জিন্দেগি হচ্ছে আল্লাহর কোরআন। বলে কোরআনটা হচ্ছে সিলেবাস, কোরআনটা হচ্ছে লিখিত আকারে সিলেবাস, তার প্র্যাকটিক্যাল হচ্ছে রহমাতাল লিল।
নবী কোরআনের বাস্তবিক প্র্যাকটিক্যাল। আমার আল্লাহ নবী কেমন করে মানুষকে চলতে বলেছেন নবীর দিকে তাকাও, কেমন করে জীবন গঠন করতে বলেছে নবীর দিকে তাকাও। বলে কোরআন যা আছে আমার নবীর মধ্যে তা আছে, আর আমার নবীর মধ্যে যা আছে কোরআনে তা আছে। অতএব আমার নবীর ব্যাপারে তোমরা যদি জানতে চাও পারিবারিক বিষয় শুনো শুনো। বলে আমার নবী রাষ্ট্রপ্রধান ছিলেন, আমার নবী সমস্ত আম্বিয়াদের প্রধান ছিলেন, আমার নবী সমাজের প্রধান ছিলেন। তারপরেও গভীর মনোযোগ, তারপরেও বলে আমার নবী যখন আমার ঘরের মধ্যে আসতেন অবসর সময়ে আমার রহমাতাল লিল আলামিন আমার সাথে রান্নাঘরে রান্নার কাজে সাহায্য করতেন। সুবহানাল্লাহ বলেন। রহমাতাল লিল আলামিন বলে আমার নবী রাষ্ট্রপ্রধান যেভাবে ছিলেন, সব কিছু পরিচালনা করার পরেও দিন শেষে আমার সাথে এসে রান্নার কাজে সাহায্য করতেন। বলেন না সুবহানাল্লাহ। কয় শুধু তাই নয়, তাই নয়, আমার নবী কেমন ছিল আরো শোনো শোনো। বলে আমার নবী রহমাতাল লিল আলামিন আমারে এত ভালোবাসতেন, বলে আমি যদি কোনো পাত্র দিয়ে পানি পান করতাম, কয় আমি যেই দিক দিয়ে পানি পান করতাম আমার নবী ওই জায়গা দিয়ে মুখ লাগাইয়া নিজে আবার পানি পান করতেন। বলেন সুবহানাল্লাহ। কি মধুর সম্পর্ক ছিল আমার নবীর পারিবারিক জীবন। আমার নবী হযরত আয়েশা সিদ্দিকা বলেন আমার নবী ঘরের মধ্যে এসে সবার আগে সালাম দিতেন। সুবহানাল্লাহ বলেন না।
সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি?
কথা বলেন ঠিক কি না? আমরা মসজিদের মধ্যে জুমার দিন মিষ্টি খাই। ও বাবা মিষ্টি খান কেন? কয়টা সুন্নাত খানার পরে একটু মিষ্টান্ন আনে, কয় হুজুর সুন্নাত একটু খান। কিন্তু স্ত্রীকে যে সালাম দেওয়া সুন্নাত, এটা আমরা কয়জনে পালন করি? কথা বলেন ঠিক কি না? সবার আগে আগে সালাম দেওয়া এটাও যে আমার নবীর সুন্নাত, এটা পালন করি নাই, বরং অপেক্ষায় থাকি আমি তো অমুক তমুক আমারে আগে সালাম দিব তারপরে আমি সালাম দিব, অপেক্ষায় থাকি। আছে না নাই? কিন্তু আমার নবী বলেছেন সে শ্রেষ্ঠ যে আগে সালাম দেয়, যে শ্রেষ্ঠ সে যে আগে সালাম দেয়। আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম বলেন আমরা কখনো আমার নবীকে আমাদের আগে সালাম দিতে আমরা নবীর আগে দিতে পারতাম না, বরং আমরা সালাম দেওয়ার আগে আল্লাহর হাবিব আমাদেরকে সালাম দিয়ে দিতেন। বলেন সুবহানাল্লাহ। বলে আগে নবী আমাদেরকে সালাম দিয়ে দিত। এখন দেখেন যেখানে নবী আগে সালাম দিত, বলেন নবীর চাইতে শ্রেষ্ঠ দামি আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে কেউ আছে নাকি? কথা বলে আছে নাকি? তো যেখানে নবী আগে সালাম দিত, আর আমি খতিব সাহেব আমি অহংকার নিয়ে থাকি, আরে আমি খতিব সাহেব আমার না আগে সালাম দিব।
এরকম আছে না বাবা? আমি উমক তুমক, সমাজের তুমক তুমক, আমারে সালাম দিব, আমি কেন সালাম দিতাম? সালাম, আচ্ছা বলেন, সালাম দিলে কি ছোট হয়ে যায়? ছোট হয়ে যায়। কিন্তু আমরা অহংকার নিয়ে বসে থাকি না, আমারে সালাম দিব, বউরে সালাম দিতে চাই নাই। কিন্তু আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আমার নবী সালাম দিয়ে আগে ঘরের মধ্যে প্রবেশ করত। স্বামী স্ত্রীর মধ্যে সুন্দর সম্পর্ক ছিল। সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে জানতে চাই, আইয়ুল ইসলামি খায়রুন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের মধ্যে সবচাইতে দামি কাজ কি, সবচাইতে উত্তম কাজ কি? আমার নবী দুইটা কাজ বলেছেন। এই দুইটা কাজ যদি আজকে মাথায় করে মগজে করে নিয়ে আমল করতে পারেন, নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাইতে পারে। আমার নবী বলেন দুইটা জিনিস, এক নাম্বার হচ্ছে তুতইমুত তাআম, খাদ্য খাওয়ানো, মানুষকে খানা খাওয়া, এটা অনেক অনেক ইবাদতের মধ্যে সবচাইতে বেশি উত্তম ইবাদত। মানুষকে খানা খাওয়ানো লাভ আছে না নাই? আমার নবী বলছেন এক নাম্বার হচ্ছে তুতইমুত তাআম ওয়া তাকরাউস সালাম, এবং দুই নাম্বার হচ্ছে সালাম দেওয়া। তুমি তাকে চিনো অথবা না চিনো, পরিচিত হোক অথবা অপরিচিত হোক, তাকে সালাম দিবা। দুইটা আমলের কথা বলেছেন। এক এক নাম্বার হচ্ছে মানুষকে খানা খাওয়ানো, কথা বলেন, এক নম্বরে মানুষকে, আপনার কি আমার কথা বুঝতেছেন না, বিরক্ত হচ্ছেন? এক নাম্বার হচ্ছে মানুষকে জবাব দিতে হবে, বলেন এক নম্বরে মানুষকে খানা খাওয়ানো। আচ্ছা, খানা খাওয়ানো গুনার কাজ না নেকির কাজ? বলেন গুনার কাজ না নেকির কাজ? দুই নাম্বার হচ্ছে সালাম দেওয়া। দুই নম্বরে বলেন সালাম দেওয়া কি গুনার কাজ না নেকির কাজ? সালাম দিলে বেশি সওয়াব নাকি নিলে বেশি সওয়াব? দিলে বেশি সওয়াব। তাহলে দুইটা হাদিস থেকে দুইটা পাইলাম। নবী বলেছেন দুইটা কাজ সবচাইতে উত্তম। একটা হচ্ছে তুতইমুত তাআম, মানুষকে খানা খাওয়ানো, আরেকটা হচ্ছে মানুষদেরকে চিনো বা না চিনো, ময় মুরব্বীকে সালাম দেওয়া, বাবা মাকে সালাম দেওয়া, স্ত্রীকে সালাম দেওয়া, ছোটদেরকে সালাম দেওয়া, বড়দেরকে সালাম দেওয়া। সমাজের মধ্যে সালামের পরিচয়, সালামের পরিধি বাড়ানো, সালামের প্রচলন করা। আর যদি সমাজের মধ্যে সালামের প্রচলন করানো হয়, ওই সমাজের মধ্যে রহমত নাজিল করবেন কে? বলেন রহমত নাজিল করবে কে?
আমার বন্ধুরা যেটা বুঝাইতে চাই, তাহলে নবী এখানে দুইটা খানা খাওয়ানো বলছে উত্তম কাজ, কিন্তু আমরা দেখি আমাদের সমাজে কেউ কেউ আছে বলে
যে মানুষ মারা গেলে খানা খাওয়ানো যাবে না, আছে না নাই?
মানুষকে খানা খাওয়ানো বেদাত। আরে বাবা, খানা খাওয়ানো বেদাত হবে কেন? বলে চার দিন, কিছুদিন আগে দেখলাম এক একজন নেতা, বাংলাদেশের একজন নেতা, তিনি বলতেছে চার দিন আর চল্লিশের দিন, চার দিনের দিন এই যে মানুষ মারা গেলে তার রুহের মাগফিরাতের জন্য খানা খাওয়ানো হয়, এটা নাকি বেদাত। আরে ভাই, এটা বেদাতের সাথে এটা কি সম্পর্ক আছে? একটা মানুষ মারা গেছে, হাদিস সহিহ হাদিসের মধ্যে দেখেন, আল্লাহ নবীর দরবারে একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে জানতে চাই, আমি সফরের মধ্যে ছিলাম, আমার মা ইন্তেকাল করেছে, সফর থেকে এসে আমি আমার মারে পাই নাই, কিন্তু নবীজি
আমার মন চায় আমার মার খেদমত করি, এমন কি কোনো আমল আসেনি যেই আমলটা করলে আমার এই সওয়াবটা, এই আমলটা আমার মায়ের কবরের মধ্যে পৌঁছাবে? নবীজি, আমি তো এখন মায়ের খেদমত করতে পারবো না, মাকে ফল খাওয়াইতে পারবো না, মাকে ভালো পোশাক কিনে দিতে পারবো না, নবীজি আপনার কাছে জানতে চাই এমন কি কিছু করণীয় আসেনি যেইটা আমি দুনিয়ার মধ্যে করব কিন্তু মায়ের কবরের মধ্যে পৌঁছবে? আমার নবী ডাক দিয়ে বলেন, সাহাবী, এমন যদি কিছু করতে চাও, যাও যাও মরুভূমির প্রান্তে একটা কূপ খনন করো, একটা পানির কূপ খনন করো। বলে কেন কেন? কয় কূপে এই মরুভূমি দিয়া মানুষেরা যাওয়া আসা করে, তারা পানির তৃষ্ণার মধ্যে যখন পড়ে যায় এদিক সেদিক পানি নাই, তুমি তোমার মায়ের নামে ওই কূপটা খনন করে ওয়াকফ করে দিবা, আর ওই তৃষ্ণার্ত মানুষগুলা এসে এই কূপ থেকে পানি পান করবে। তারা এই কূপ থেকে পানি পান করার পরে তারা যে তৃপ্তি পাবে, শান্তি পাবে, এতে আমার আল্লাহ খুশি হয়ে যাবে, এর বিনিময়ে একটা নেকি দান করবে। এই নেকিটা তারা যতদিন মানুষ এখান থেকে পানি পান করবে ততদিন এর নেকিটা আমার আল্লাহ তোমার মায়ের কবরের মধ্যে বকশিশ করে দিবে। এই যে আমরা বলি না ইসালে সওয়াব, বলি না ইসালে সওয়াব, এই ইসালে সওয়াবটা কি? ইসালে মানে সওয়াবটা পৌঁছানো, দুনিয়ার ভালো কাজের বিনিময়ে কবরবাসীদের মধ্যে, কবরবাসীর কাছে সওয়াব পৌঁছে কি পৌঁছে না? আমরা মুনাজাতের মধ্যে বলি, আল্লাহ আজকের মিলাদের হাদিয়া কবরে বকশিশ করে দাও, আল্লাহ আজকে দোয়ার হাদিয়া কবরে পৌঁছায় দাও, আল্লাহ এ দানের হাদিয়া কবরে পৌঁছায় দাও। বলি কি বলি না? এ বলেন, বলি কি বলি না? তার মানে বোঝা গেল দুনিয়াবাসীদের দোয়া, দুনিয়াবাসীদের ওই মৃত ব্যক্তির পক্ষ থেকে কোনো কিছু দান করলে, কোনো কিছু খাওয়াইলে, কোনো কিছু আল্লাহর ওয়াস্তে তার পক্ষ থেকে ভালো কাজ করলে সেটা কবরে যায় কি যায় না? এখন সাহাবী নবী বলেছেন তুমি পানি পান করাও, তাহলে পানি পান করালে যদি মৃত ব্যক্তির কবরের মধ্যে নেকি যায়, এখন পানি পান করালাম না, আমি একটু ডাল ভাত খাওয়াইলাম, শুধু কি ডাল ভাতে খাওয়াইলাম, সেখানে পানি খাওয়ায় না? এ কথা কেন? মেজবানিতে পানি খাওয়ায় না? পানি খাওয়াইলাম, সাথে একটু ভাত খাওয়াইলাম, একটু গোশত খাওয়াইলাম, একটু ডাল খাওয়াইলাম, এতে নাকি জাহান্নামী হয়ে যাবে, কয় গুনাহ হবে। আমি চার দিনের কথা বলবো না, আপনি চার দিনে নয় পাঁচ দিনে করেন, এটা তো কোনো ধরাবান্ধা কিছু নাই আছে। আপনি যদি নাও করেন, আপনার বাবা মার জন্য আপনি কিচ্ছু করেন না, জীবনে কবরের পাশেও গেলেন না, আমাদের কি কিছু যায় আসে? কিচ্ছু দরকার না। আপনি গেলে গেলে, না করলে নাই। আপনার বাবা মার জন্য দোয়া করলে করলে, না করলে নাই। দান সদকা করলে করলে, না করলে নাই। গরিব মিসকিনকে খানা খাওয়াইলে খাওয়াইলে, না খাওয়ালে নাই। কিন্তু বাবা মুফতি সাহেব সাজেন কেন সব জায়গায়? কথা বলেন ঠিক কিনা? তাহলে বাবা মা মৃত ব্যক্তিদের পক্ষ হয়ে খাওয়ানো জায়েজ আছে না নাই? এটা কি খারাপ কাজ না উত্তম কাজ? বলেন, খারাপ কাজ না উত্তম কাজ?
আমার নবী বলেছেন প্রতিবেশীর হক আদায় করবা, এগুলো প্রতিবেশীর হকের মধ্যে আসে। নবী বলেন আল মুমিনু আলাল মুমিনিন সিত্তুল খেসাল সিত্তুল খেসাল, একজন মুমিনের উপরে আরেকজন মুমিনের ছয়টা হক রয়েছে। বলেন কয়টা হক? বলে ছয়টা হক রয়েছে। এক নম্বর হক হচ্ছে মানুষটা যদি কখনো তোমার পাড়া প্রতিবেশীর মানুষ অসুস্থ হয় তাকে দেখতে যাবা, এটা আমার নবীর সুন্নাত। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, সমাজটাকে সুন্দর করতে হলে, সমাজটাকে সুশৃঙ্খল করতে হলে আমার নবীর সুন্নতকে তাবেদারি করতে হবে, আমার নবীর সুন্নত মোতাবেক জীবন গঠন করতে হবে। আমার নবীর সুন্নত মোতাবেক যদি আপনার জীবনটা সাজাতে পারেন, জীবন থেকে সমস্ত পেরেশানি দূর হয়ে যাবে, জীবনটা সুন্দর হয়ে যাবে। আজকে আমরা নবীকে অনুসরণ করি নাই, আজকে নবীর জিন্দেগি অনুসরণ করি নাই, আম্মা জান উম্মাহাতুল মুমিনিনদের জীবনী আমরা অনুসরণ করি নাই। পুরুষরা অনুসরণ করে, যুবকরা অনুসরণ করে নায়ক নায়িকাদেরকে, কথা বলে ঠিক কি না? পুরুষরা অনুসরণ করে, ছেলেরা এখন অনুসরণ করে কি খান, সালমান খান, শাহরুখ খান, হিরো আলম খান, কোন কোন খান টান আছে না নাই, সেগুলোকে অনুসরণ করে। আর ছেলেরা তো কি, কিছুদিন আগে একটা এক মহিলা বের হয়েছে না, পরি মনিটর কি জানি আছে না এগুলো কিছু, ওগুলাকে ছেলেরে বললাম, বাবা তোমার চুলের এই কাটিং কেন, কি সুন্দর চুলের কাটিং ভাই, এই কাটিং কার কাটিং? কয় এটা হচ্ছে কি খেলোয়াড় কি জানি কয় নেইমার কাটিং। কি কাটিং? নেইমারের কাটিং। তারপরে এই প্যান্টের এই জায়গায় সিরা, ওই জায়গায় সিরা। মুরব্বিকে আহারে কোন কোন বাপ মার সন্তান জানি, মনে হয় মাও নাই বাপ নাই, এতিম একটা বলা, আরে প্যান্ট কিনতে পারে না টাকার লাগে, দশ টাকা দিছে, বাপ ধর কিছু খাইস, তুই গরিব মানুষ। কয় এটাই দিলেন কেন? এই যে একটা প্যান্ট কিনতে পারো না, তোমার প্যান্টটা সিরা। এই মুরব্বি এটা প্যান্ট সিরা না, এটা হচ্ছে এর স্টাইল, প্যান্ট সিরা এটা বলে স্টাইল। পিছন দিক থেকে দেখলে বোঝা যায় না এটা বেডা না বেডি, কানের মধ্যে দুল, চুলগুলো এত বড় বড় করে রাখছে, সামনে যায় ছেলেরা তো পিছন দিক থেকে শীষ দিতে আছে, মনে করছে কোন সুন্দরী মাইয়া জানি, পিছন দিক থেকে শীষ দিতে আছে, খুব মজার মজার কথা বলতেছে, সে তো কতক্ষণ পরে ঘুরে দেখে আর এটা তো বেডা মানুষে না, আছে না নাই? যুবকরা যেখানে আল্লাহর হাবিবকে অনুসরণ করার কথা, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আল্লাহ বললেন হাবিব আমি আপনাকে উত্তম চরিত্রের অধিকারী করেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতরা কেমন করে চলবে? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তাদের চুলের কাটিং কেমন হবে, তাদের পোশাকটা কেমন হবে, তাদের দাড়িটা কেমন হবে, তাদের স্ত্রীর সাথে আচরণ কেমন করে হবে, তাদের জীবনের দৈনন্দিন প্রত্যেকটা কার্যক্রম কেমন হবে, আমার নবীর জীবনীতে আছে না নাই? বলেন আছে না নাই? কিন্তু এখন মুসলমান দাবি করি কিন্তু নবীর আদর্শ থেকে দূরে, মুসলমান দাবি করি নবীর সুন্নাত থেকে দূরে, মুসলমান দাবি করি সুন্নতের কথা বললে, নামাজের কথা বললে বিরক্ত হয়ে যায়। আবার বলি আমি পাক্কা মুসলমান, আছে না নাই? কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, পড়ো না কোরআন, তুমি কেমন মুসলমান? ঠিক কিনা বলেন? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, টাকা করির নাই কো অভাব, দাও না তো যাকাত। কথা বলেন ঠিক কি না? রাখে নামাজ পড়ে মসজিদে পাঁচ ওয়াক্ত, টাকা পয়সার অভাব নাই, কিন্তু যাকাত দেয় না। আছে না নাই? যাকাত দেয় না, যাকাত দেয় না, মানুষকে দান সদকা করে না। আল্লাহর পেয়ারা হাবিব রহমাত লিল আলামিন বলেন, ওই সমস্ত ধনাঢ্য ব্যক্তি যাদেরকে আল্লাহ সম্পদ দিয়েছে কিন্তু যাকাত দেয় না, কাল কিয়ামতের ময়দানে তার এই সম্পদকে আল্লাহ সাপের ন্যায় গলার মধ্যে পেঁচাইয়া দিবে, আর ওই সাপ তার কপালের মধ্যে এভাবে ঠোক্কর দিবে আর বলবে, আনা মালুকা আনা কানজুকা, আনা মালুকা আনা কানজুকা, আমারে চিনুনি, আমি দুনিয়ার কোনো সাপ নয়, আমি তোমার ওই দুনিয়াতে গচ্ছিত রাখা সম্পদ, আমি তোমার সেই ধন ভাণ্ডার, ওই ধন ভাণ্ডারগুলা সেই দিন সাপ হয়ে তাকে ধ্বংসন করবে। বলেন নাউজুবিল্লাহ। যাকাত দিতে চায় না। আবার কেউ কেউ যদিও দেয়, বাজারে যায় বলে ভাই জাকাতের শাড়ি আসেনি, আলাদাভাবে জাকাতের শাড়ি কিনে, জাকাতের লুঙ্গি কিনে। তো জাকাতের শাড়ি এটা মনে হয় অনেক দামি, তাই না? কি কোন আপনারা? জাকাতের লুঙ্গিটা মনে হয় অনেক সবচেয়ে বিএফি, সবচেয়ে দামি যে লুঙ্গিটা সেটা হচ্ছে জাকাতের লুঙ্গি নাকি? জাকাতের লুঙ্গি খোঁজে, জাকাতের শাড়ি খোঁজে, মানে হচ্ছে সবচাইতে নিকৃষ্ট যেটা, সবচাইতে কম দামি যেটা, যেটা এক ধোয়া দুই ধোয়া দিলেই রং উঠে আর পরার মতো কোনো অবস্থা থাকে না, সেটা খোঁজে। এবার তুমি জাকাত দিবে, এবার অনেক বড় লোক মানুষ জাকাত দিবে, মাইকিং করো, যাও এলাকার মধ্যে মাইকিং করে জানায় দাও, উমক সাহেব জাকাতের লুঙ্গি দিবে, উমক সাহেব জাকাতের শাড়ি দিবে। এবার সমাজের মধ্যে মানুষ ভিড় ভিড়। এমনও হয়েছে গত কয়েক বছর আগে জাকাতের লুঙ্গি এই দেড়শো টাকা দুইশো টাকার লুঙ্গি আনতে যায় চার পাঁচজন মানুষ মারা গেছে মানুষের পায়ের নিচে পড়ে। আপনারা দেখছেন না মিডিয়াতে? বেড়ায় চার পাঁচশো টাকা জাকাত দিবে, যা অবশ্য নবীর সুন্নাত ধারণ করে না, কাল কিয়ামতের ময়দানে তারা যায় বলবে, ইয়া রাসূলুল্লাহ আমরা আপনার উম্মত। আমার নবী সেই দিন বলবে, সুকান সুকান, তোমারে আমার আমি চিনি না। দুই দল হয়ে গেল, এক দল আশেক দাবি করে কিন্তু সুন্নাত মানে, আর একদল সুন্নাত খুব মানে, পাগড়ি আছে, দাড়ি আছে, হায় হায় এখানে মেসওয়াক আছে, একদম হাঁটুর উপরে যায় লুঙ্গি পরে, অনেক বড় সুন্নতি মানুষ, একেবারে সুন্নাত ছাড়া চলে না, কিন্তু নবীর শানে কথা বলে তার কলিজায় লাগে না, নবীর শানের বিরুদ্ধে কথা বলে তার কলিজায় আঘাত লাগে না, বরং নিজেও নবীর শানে বেয়াদবি করে। এমন বেয়াদব আছে না নাই?
তুমি যত বড় আল্লাহওয়ালা দাবি করো, যত বড় বুজুর্গ দাবি করো, যত বড় সুন্নাত লেবাসদারি হও, যদি তোমার অন্তরের মধ্যে নবীর মোহাব্বত না থাকে, দুইটা হিসাব, সুন্নাত এবং মোহাব্বত দুইটা যখন একত্রিত হবে তখন আপনি ইমানদার। সুন্নাত আছে, মোহাব্বত নাই, ইমানদার। আবার মোহাব্বতের কথা বলেন কিন্তু নবীরে মানেন না, নবীর সুন্নাত মানেন না, এটাকেও পূর্ণাঙ্গ ইমানদার বলা যাবে? কথা কি বুঝতে পারছেন? আমার বন্ধুরা, আমার বাবারা, গভীর মনোযোগ। এই জন্য বলেছেন, তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, পড়ো না কোরআন, তুমি কেমন মুসলমান। ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, এই ইমানদারগণ, আল্লাহ তুমি ইসলামের মধ্যে প্রবেশ করো পরিপূর্ণভাবে। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। খবরদার খবরদার, শয়তানের পদাঙ্ক অনুসরণ কইরো না, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। ও বন্ধু, ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে পূর্ণাঙ্গভাবে, নাকি একটু একটু করে? কিছু মানলাম, কিছু মানলাম না, কিছু মানলাম যেটা ভাল লাগলো সেটা মানলাম, আবার আরেকটা পছন্দ হয় না সেটা মানলাম না, এটাকে পূর্ণাঙ্গ ইমানদার বলা যায়? এই জন্য আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহরে ভয় করো, ভয় করার মতো ভয় করো। খবরদার খবরদার, কবরের মধ্যে প্রকৃত ঈমানদার আইসো না। কথা বলেন ঠিক কিনা? মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, বলেন মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর, ক্ষমা করো ওগো প্রভু, তওবা করি বারে বার। ইয়া রহিম রহমান, ইয়া কারিম মেহেরবান, ইয়া রহিম রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। মেহেরবান বলতে পারবেন না? বলেন আল্লাহ মেহেরবান কিনা? বলেন না আল্লাহ মেহেরবান কিনা? বলেন মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। সকলে বলেন মারহাবা। আমার বন্ধুরা, আমার বাবারা, তাহলে আল্লাহ বলেছেন ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো, কবরের মধ্যে প্রকৃত ইমানদার না হইয়া ময়ূর না, প্রকৃত মুসলমান না হইয়া ময়ূর না। আর প্রকৃত মুসলমান তখন আপনি হবেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যা দিয়েছেন তা গ্রহণ করতে হবে, আমার নবী যা থেকে নিষেধ করেছেন তার থেকে দূরে থাকতে হবে। আল্লামা হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক পুরী রহমাতুল্লাহি আলাইহি একটা কাউল বর্ণনা করেন, যিনার বাড়ি ছিল ইরাকের মধ্যে, ইরাকের অধিবাসী ছিলেন।